আমার বাসায়
তা আপনার বয়স কত? এত বছরেও কাজ করতেছেন, বয়স কত হয়েছে আনুমানিক?
ষাট সত্তর ষাট বছর।
হ্যাঁ, তো এই কত বছর থেকে এই কাজগুলো করতেছে? এগুলো কি বোতল? এগুলো একটু ঢালেন তো, কত টাকায় বিক্রি করবেন এগুলো? এগুলো একটু ঢালেন। আমি এই কোম্পানিতে চাকরি করি, এটার নাম হচ্ছে কি? এই বোতলগুলো তো আছেন, এগুলো একটু দেখি, একটু ঢালি, আমি নিয়ে যাবো বোতলগুলা। এগুলো বোতল না, দেখি ঢালো তো এখানে। এগুলো কত টাকায় বিক্রি করবেন? ঢালেন তো। এগুলো কতক্ষণে তুকাইছেন?
এবার পঞ্চাশ টাকা।
এটা কেজি পঁচিশ টাকা।
জি।
আচ্ছা, এগুলো টোটাল বিক্রি, এটা কেজি কত?
এবার দশ টাকা।
দশ টাকা।
জি।
সবগুলো বিক্রি করলে কত টাকা হবে?
দুই তিনশো
মাত্র দু তিনশো টাকা। কয়টা বাজে বের হয়েছেন সকালে?
না, দশ টাকা টাকা।
দশ টাকাটাই। তাই প্রতিদিন কি এটাই করেন?
জি।
তো এই ষাট সত্তর বছর হয়ে গেছে, এখন তো এই বয়সে তো মানুষ কাজ করে না, ছেলে মেয়ে দেখাশোনা করে। তো ছেলে মেয়ে তো দেখাশোনা করার কথা,
বিয়া সাবা হয়েছে, তারা বিয়া গিয়া হয়েছে, তারপর
মানে ছেলে মেয়েরা হচ্ছে আলাদা হয়ে গেছে, আপনাকে কেউ দেখাশোনা করে না। দুইটা ছেলে দুইটা মেয়ে আপনার।
শুরু হয়েছে ন বন্ধ দোয়া দো মা তার বাজারে ওষুধ করছা ওষুধ করছা দেনে ডর কত ডর তো
আচ্ছা, আপনার এক মাসে চলতে আপনার কত টাকা খরচ হবে? জিকো টাকাগুলো একটু আনো তো।
মানে বাজে গ্যাস্ট্রিকের ওষুধ লাগে।
এগুলো আমি এখন সবগুলো নিয়ে যাব, আমি এখন চট্টগ্রামে সবগুলো নিয়ে যাব। কত টাকা দিতে হবে আপনাকে?
অনে দে অনে দে দে দে।
হ্যাঁ, এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো। তুমি কালকে কোথায় গেছো? আজকে আমাকে এদিকে আসো তুমি, তোমার আজকে বিচার আছে। এদিকে আসো, এদিকে এদিকে নেন, এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো।
না না না, বাহানাকে ডরা
এটা কি দেখো, এটা কি দেখো, এটা হাতে নাও তো, বসো বসো, হাতে নাও। হ্যাঁ, এটা কত, এটা কত? খুশি লাগতেছে? এটা তোমার। এটা কি, এটা কি? এটা আপনার। দেখি বাক করি তো। এই জিকু তুমি বাক করো, এদিকে আসো। আমার বন্ধু জিকু বাক করবে, তুমি বাক করো, এগুলা বাক করো তো, খুলো। একটা ওনাকে দিছি, একটা ওনাকে দিছি, একটা আবার ওনাকে দাও। হ্যাঁ, কয়টা হয়েছে তোমার? পড়াশোনা করছো? পড়াশোনা করছো? কয়টা বান্ডিল হয়েছে?
দুইটা, দুইটা,
দুইটা। একটা ওনাকে দাও, একটা ওনাকে দাও। তোমার কয়টা বান্ডিল হয়েছে?
তিনটা,
এ খুশি লাগতেছে না? একটা ওনাকে দাও। কয়টা হয়েছে তোমার? কয়টা হয়েছে? তিনটা। আর একটা দাও। তোমার কয়টা হয়েছে? চারটা। একটা ওনাকে দাও।
ডরাইয়ে দেখো।
আপনার কয়টা হয়েছে?
সাইডটা।
চারটা। কয়টা হয়েছে?
চারটা,
আর আছে বান্ডিল ওখানে আর আছে? দেখেন তো। হ্যাঁ, আর আরো থাকলে দেন, আর থাকবে তো। তোমার কয়টা হয়েছে? চারটা। চারটা নাকি?
জি।
আপনার কয়টা হয়েছে?
সাইডটা।
তাহলে এগুলো আমি কিনে ফেলছি। আপনারা আজকে বাসায় চলে যাবেন। কি করবেন?
জি জি।
বাসায় চলে যাবেন। আপনার বাড়ি কোথায়?
শামলাপুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো দিয়ে আপনি কি করবেন এখন? বান্ডিল আর একটা ওনাকে দাও। তোমার এখন কয়টা হয়েছে বলো তো? আল্লাহ ভরে যাচ্ছে। কয়টা?
পাঁচটা।
পাঁচটা। এতগুলো টাকা আগে দেখছো? হ্যাঁ, খুশি লাগতেছে?
হ্যাঁ, আল্লাহ তো খুশি।
আহ ওকে আজকে সুন্দর করে গোসল করাবেন। ও কিন্তু দেখেন একটু, হ্যাঁ হ্যাঁ গোসল করাবেন, সুন্দর করে একটা জামা কাপড় কিনে দিবেন আমার পক্ষ থেকে, ঠিক আছে?
আমাদের একটা গোসল করি ফেলাই যাই আর গোসল করি। জি।
এখন তুমি কয়টা পাইছো? একটা, আবার গুণিত গুণত একটা, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, টোটাল পাঁচটা হয়েছে না?
দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা, কতটুকু পড়াশোনা করছো?
হ্যাঁ।
আরবি পড়তে পারে আরবি।
কতটুকু পড়াশোনা করছো? আরবি পড়াশোনা করছো না? কোরআন শরীফ পড়ে?
জি জি আমি জি।
আচ্ছা, আপনি পড়াচ্ছেন? আরে আপনি এই বয়সে কষ্ট করতেছেন, আরে আল্লাহ।
একদিন বাদ ইট ভেঙ্গি এতদিন।
ইট ভাঙছেন?
জি।
হাতটা একটু দেখা তো।
ইয়া তো ইয়া তো
আল্লাহ, হাত এটা আমার হাত দেখেন কত নরম দেখেন।
ইট ভাঙ্গি সাত উঠে গিয়ে
জিকু দেখো না, এদিকে এদিকে আসো, এদিকে আসো, দুইটা হাত ধরো তো, দুইটা হাত ধরো তো, কোনটা হাত দেখছো?
সঙ্গর ভাঙ্গি আড়াই বছর।
আমার হাতটা কত নরম দেখো তো। হ্যাঁ, আমার হাতে কোনোদিন আমি মানে শক্ত কোনো কাজই করি না। আমার মা বাবা আমাকে মানে শক্ত কোনো কাজ করতেই দেয় নাই। এটা তো পুরো এগুলো সাট হয়ে গেছে, সাট বলে না চট্টগ্রামের ভাষায়, সাট সাট।
দেখো না, দেখো সবগুলো দেখো।
এই যে তোমারটাও হয় এরকম হয় নাই, তোমারটাও মোটামুটি হালকা পাতলা, পরিশ্রমী মানুষ তুমিও, কাজ করলে এরকম হবে না। ঠিক আছে, আপনার এই হাতে আপনি এগুলা নেন আজকে, আপনি সোজা আজকে ঘরে চলে যান। খুশি লাগতেছে? আপনি অনেক গামাই গেছেন, একটু গামটা মুছে নেন। আজকে সোজা ঘরে চলে যান, ঠিক আছে?
জি
এখন এদিকে চলে যাবেন মনে হয় না?
জি
আজকে সোজা ঘরে চলে যান। এই এই বস্তাগুলো আমি এই দোকানে জমা রাখবো, আপনি আমি এগুলো সব আমি আমি নিজে ভরবো এখানে, এই প্যাকেটের মধ্যে আমি নিজে ভরবো, এই এই দোকানের পাশে রাখবো।
জি
আপনি এখন সোজা হেঁটে চলে যান, বস্তাটা এখান থেকে কালকে দোকান থেকে আসে নিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি।
আজকে এখন হেঁটে চলে যান, সোজা যান। বস্তাগুলা এই দোকান থেকে আপনি নিয়ে যাবেন, এগুলো আমি আমি এখানে রাখবো, ঠিক আছে? আপনি বস্তায় দুইটা এখানে থাক, হ্যাঁ দুইটা রাখেন, আপনি সোজা হেঁটে চলে যান। কেউ টাকাগুলো নিয়ে ফেলবে না তো আবার। আপনি এগুলা একটু ইয়া করেন, হ্যাঁ একটু কেউ না দেখে মতো এগুলো একটু ঢুকায় রাখেন বা ইয়া করে রাখেন, ফলিতে রাখেন, বা মানুষ দেখলে সমস্যা না, টাকা বেশি, হ্যাঁ কিছু কিছু হবে না না?
না, এটা কিচ্ছু হবে না।
তাহলে আপনি চলে যান, তুমি এদিকে চলে আসো, চলে যান। তাহলে আপনি বস্তাগুলো তাহলে এই দোকান থেকে নিয়ে নিয়েন, ঠিক আছে? কালকে কালকে দোকান থেকে।